আরে বাবা রে বাবা,
আজকে বিশেষ। তোর আম্মু কই?
কি কি আনছো এত
এই যে দেখ, তোর আম্মুর জন্য একটা ফুলের তোড়া আনছি, এই যে ফুল আনছি, গিফট আনছি।
এত উপহার?
এ কোথায় গেলা? আসো আসো, আজকে তাঙ্গ বিশেষ দিন।
আম্মু
আসো আসো, কই গেলা?
কই তুমি?
আহ
কিসের বিশেষ দিন?
আমারে কি চেনা যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কে নতুন হয়ে গেছে হ্যাঁ তোরা।
আরে বাবা রে, আজকে তো পুরা দিয়ে সাইজা গুজা,
Thank you, thank you so much.
হ্যাঁ, এই দেখো, যে আর একটা তো আনছি।
আমি তো হিজাব পরে ফেলছি, চুলার জন্য আনছো।
এটা হাতে পেঁচা গেল।
Thank you, thank you দোস্ত, thank you.
পছন্দ না। তারপর আরো আছে,
কি আছে আরো? কি আনছো এত?
আরো আছে। অনেক আগে তোর আম্মু একটা জিনিস দেখে আসছে, সেই জিনিসটাও নিয়ে আসছি। এদিকে আসো।
কি গিফট আনছো?
হ্যাঁ, গিফট তো একটা আনছি, সেটা তো খুবই আকর্ষণীয়,
আরে বাবা রে, এক্সপ্রেশন দেখে তো আমি ভয় পেয়ে গেছি গা যে কি জিনিসটা আনলো।
খুবই আকর্ষণীয়, খুবই আকর্ষণীয়। এই এটা বসে
তো বাবা সোনার জিনিস নাকি? এ দাঁড়াও, সোনার জিনিস নাকি?
দেখো আগে।
দেখে নি আগে দোকানের নামটা আছে কিনা। হ্যাঁ তাই তো, স্বর্ণের জিনিস।
এই
ওয়াও,
এই তো দেখো,
আরে আল্লাহ,
সেই হয়েছে, সেই সেই।
হ্যাঁ, ওই তুমি পছন্দ করে আসছিলা সেই জিনিসটাই।
হ্যাঁ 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 হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ।
হুম হুম
অনেক সুন্দর হয়েছে গিফটটা, অনেক সুন্দর।
হুম
আমার পছন্দ হয়েছে, কিন্তু আমি তখন কিনি নাই, চলে আসছিলাম। এখন তোমার বাবা নিয়ে আসছে।
দেখ একটু সবাই একটু দেখা।
এই যে দেখো,
হুম, সেই সুন্দর হয়েছে।
সুন্দর না?
হুম,
হুম
কি অনেকের কি পছন্দ হয়েছে না? একটু অনেকের এক্সপ্রেশনটা দেখো না একটু, দেখো তুমি একটু ধরে দেখো কেমন হয়েছে জিনিসটা।
না ঠিক আছে। আর
তোমার বাবা আনলে তো সুন্দর।
স্বর্ণের জিনিস আমি ধরি না, ভয় লাগে যদি ভাঙে চিঙে জায়গা পরে তো
কেন
স্বর্ণের জিনিস বলে ভাঙে।
স্বর্ণের জিনিস বলে ভেঙে যাবে।
হ্যাঁ ভাই, সুইটে মুটে গেলে দোষ হয়ে যাবে আমার ভাই, এর লিগে আমি
আরে কপাল রে, তুই তো ভাই।
হুম, তো ওটার ভিতরে রাখো।
ধরবো না, দরকার নাই।
আচ্ছা এখন তো আমি হিজাব পরেছি, এখন আর দিব না।
থাক, রেখে দাও, পরে পড়ো।
হ্যাঁ পরে পরে দিব। খুব সুন্দর হয়েছে।
হুম Hmm hmm hmm
Thank you, thank you so much. Happy anniversary cake না?
দুধ দাও না, কেকের দুধ আছে না,
কি
হ্যাঁ, তলোয়ার ধরো, তলোয়ার, কেক কাটো।
এইভাবে?
তাইলে কেক কাটা হইলো না, কেক কাটার ব্যবস্থা।
হুম,
তলোয়ার দিয়ে কেক কাটো।
এইভাবে।
হুম,
পরারটা হলো এদিকে।
আরে আরে ওদিকে, হ্যাঁ এমনি।
কোন দিয়ে কাটে? এক দিয়ে কাটলি হয়।
হ্যাঁ,
হ্যাপি অ্যানিভার্সারি বাবা মা।
হ্যাপি অ্যানিভার্সারি।
হ্যাপি অ্যানিভার্সারি বাবা মা।
New system
New system.
না কেক
আসো
তোমরা খাও।
তুমি থাকো, দাও বাবা দাও।
অনেক কেকটা দাও।
আসো আপু আসো, নেও নেও,
হ্যাঁ, এই খালি পেটে
অ্যানিভার্সারি কেক খাও।
এই
অনেকে আজকে যেমন করতেছে মনে কেক খায় না, কিন্তু আমার বার্থডে সময় ঠিকই হয় কেকটা খাই লাইছে।
নে তুই গিটার টাকা,
ভাইয়াকে খাওয়াই দিয়ে এসো।
এই দেখ তোরে দেখ গিটার দিছে, গিটার খা।
গিটার টাকা।
আসিফ আসিফ খাও।
আসিফ দিছি মিস্টার বোকার, নো
মিস্টার বেকার
তো মিস্টার বেকার খাও।
দেখ ডাবল ডাবল ফ্যাসিলিটি, এদিক দিয়ে চকলেট প্লাস আবার কেক।
দেখছো আমাদের হ্যাপি অ্যানিভার্সারি না হলে তোমরা খাইতে পারতা?
না
কে খেতে পারতাম না।
আমাদের আমাদের অ্যানিভার্সারি হয়েছে দেখে তোমরা কেক খাইতে পারতেছো, বুঝছো?
দেখছো জোড়া
হুম,
হ্যাপি অ্যানিভার্সারি আমি খাই ফেলছি।
ভালো হয়েছে,
হ্যাপি অ্যানিভার্সারি কিছুই নাই এখন। এই কেকটা এখন আমার বার্থডে কেক। কদিন পর আমার বার্থডে আইতাছে না,
ভালো হয়েছে।
এটা রাইখা দাও,
অ্যাডভান্স আমার কেকটা রেখে দিলাম, এটাই আমি মনে করি বার্থডে দিন আবার খাবো।
বার্থডের দিন খাবে।
অ্যানিভার্সারি বা তাইলে অ্যানিভার্সারি তাইলে শেষ না?
হ্যাঁ, এই যে কেক টেক নাম টাম খাওয়া শেষ।
আজকের মাত্র
হ্যাঁ, তো রাতের খাওয়া দাওয়ার কি অবস্থা?
হ্যাঁ, খাওয়া দাওয়ার আয়োজন আছে, চলো দেখি।
খাওয়া দাওয়ার আয়োজন আছে, চলো আজকের মতো আমাদের ইউনিভার্সিটি শেষ।
হ্যাঁ,
কি খাওয়া দাওয়া একটু দেখি আমরা। খাওয়া দাওয়ার কি?
এই লিচু, আনারস, আপেল, কমলা, কলা,
আরে আল্লাহ, লিচু, ফলের সমাহার।
বিরিয়ানি
তো রাতে খালি ফলই খামু?
মাশাআল্লাহ।
না, বিরিয়ানি আছে।
ও ওরে আল্লাহ, তা আমার ফেভারিট বিরিয়ানি। এই বিরিয়ানি তো আমি খুঁজতে। আচ্ছা। হুম।
সবাই দোয়া করবেন যাতে আমরা সুখে শান্তিতে থাকতে পারি,
সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন যে কয়দিন দুনিয়াতে বেঁচে থাকি, মানে এক কয়দিন যেন এরকম মিলেমিশে সুস্থ থাকি, ভালো থাকি।
ভালো থাকি, সুস্থ থাকি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।